সকলের কাছে বাংলা ভাষা এবং বাংলা ভাষা সাহিত্যের ইতিহাস গ্রহণযোগ্য করে তোলার জন্য আমাদের এই পর্বগুলির পরিকল্পনা। আজকের পর্বে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ বিষয় ব্যঞ্জনধ্বনি নিয়ে। এই বিষয়টি তোমাদের সিলেবাসের ধ্বনিতত্ত্বের মধ্যে রয়েছে। সুতরাং তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য বাংলা বিষয়ের এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেই সঙ্গে যারা বাংলা বিষয় নিয়ে পড়াশোনা করছো এবং পরবর্তীতে বাংলা বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছো তাদের জন্য এই ভিডিও খুব সহযোগী হবে। সুতরাং আজকের ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের আলোচনা শুরু করার আগে আগের পর্বের যে আলোচনা অর্থাৎ স্বরধ্বনি নিয়ে যে আলোচনা করেছিলাম সেখান থেকে তোমাদেরকে বেশ কয়েকটি প্রশ্ন জিজ্ঞেস করছি। সেই প্রশ্নগুলির উত্তর তোমরা যদি সঠিকভাবে দিতে পারো তাহলে তোমরা সেই বিষয় সম্পর্কে ধারণা লাভ করেছো, এবং যদি তোমরা সঠিকভাবে উত্তরগুলো দিতে না পারো তাহলে তোমাদেরকে অনুরোধ করব আমাদের আগের আলোচনা পর্বটি তোমরা শেষ পর্যন্ত দেখো এবং তারপর এই পর্বটি তোমরা দেখতে থাকো। তো আগের আলোচনা থেকে তোমাদেরকে মোটামুটি কিছু প্রশ্ন করছি। এক নম্বর প্রশ্ন, স্বরধ্বনি বলতে আমরা কি বুঝি? দু নম্বর প্রশ্ন, আমাদের বাংলা ভাষায় মোট স্বরধ্বনির সংখ্যা কয়টি? তিন নম্বর প্রশ্ন, বাংলা স্বরধ্বনির মধ্যে কতগুলি স্বরধ্বনির নাসিক্য উচ্চারণ আমরা করতে পারি? চার নম্বর প্রশ্ন, বাংলা স্বরধ্বনির মধ্যে অর্ধস্বরের সংখ্যা কয়টি এবং কি কি? স্বরধ্বনিগুলির মধ্যে কেন্দ্রীয় স্বরধ্বনি কোনটি? কোন স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের জিহ্বা মুখবিবরের উপরে অবস্থান করে? কোন স্বরধ্বনিগুলোকে আমরা প্রসৃত স্বরধ্বনি বলি? এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা যদি দিতে পারছো তাহলে তোমাদের ধারণা ঠিক রয়েছে। যদি উত্তর দিতে না পারছো তাহলে তোমরা আগের ভিডিও দেখতে পারো। এই প্রশ্নগুলির উত্তর আমরা এই ভিডিওর কমেন্টে দিয়ে থাকব। তাহলে শুরু করছি আজকের আলোচনা ব্যঞ্জনধ্বনি। ব্যঞ্জনধ্বনি নিয়ে আলোচনার শুরুতে আমাদের প্রথমে জানতে হবে ব্যঞ্জনধ্বনি কাকে বলে। আমরা যখন ধ্বনি নিয়ে আলোচনা করছিলাম এবং ধ্বনি শ্রেণীবিভাগ করছিলাম তখন আমরা ব্যঞ্জনধ্বনির সংজ্ঞা বলে দিয়েছিলাম। তোমাদের মনে করার জন্য আরেকবার সংজ্ঞাটা লিখে দিয়েছি এবং তোমাদেরকে বলে দিচ্ছি। যে সমস্ত ধ্বনি স্বরধ্বনি ছাড়া উচ্চারিত হতে পারে না এবং উচ্চারণের সময় শ্বাসবায়ু মুখের ভিতরে কোনো না কোনো স্থানে বাধাপ্রাপ্ত হয় তাকে বলা হয় ব্যঞ্জন ধ্বনি।
আমাদের বাংলা ভাষায় এই ব্যঞ্জনধ্বনির সংখ্যা তিরিশটি। মনে রাখবে, আমি কিন্তু ধ্বনির কথা বলছি, বর্ণমালায় ব্যঞ্জন বর্ণের কথা কিন্তু বলছি না। সুতরাং এটা মনে রাখবে, আমাদের বাংলা ভাষায় মোট তিরিশটি ব্যঞ্জনধ্বনি রয়েছে। এই ব্যঞ্জনধ্বনিগুলো মূলতভাবে আমরা দুটি ভাগে ভাগ করে থাকি। একটি হলো আমাদের মুখের ভিতরে যে স্থানে শ্বাসবায়ু বাধা পায়, অর্থাৎ এই ব্যঞ্জনধ্বনিগুলোর উচ্চারণের স্থান অনুযায়ী এক ভাগে ভাগ করা হয় বা কয়েক ভাগে ভাগ করা হয়, এবং আমাদের এই ব্যঞ্জনধ্বনিগুলো উচ্চারণের সময় শ্বাসবায়ুর বাধার প্রকৃতি আংশিক নাকি পূর্ণ তার নিরিখে, অর্থাৎ উচ্চারণের প্রকৃতি অনুযায়ী আমরা ভাগ করি। তোমাদের বইয়ে এরকম একটা ছক তোমরা দেখতে পাবে। সেই ছকের মধ্যে প্রথমে রয়েছে উচ্চারণের স্থান এবং এইখানে রয়েছে উচ্চারণের প্রকৃতি, অর্থাৎ আমাদের ব্যঞ্জনধ্বনিগুলোর যে বিভাগ, সেই বিভাগগুলো ছকের মধ্যে দেওয়া আছে। একটা হলো উচ্চারণের স্থান, অর্থাৎ উচ্চারণের স্থান অনুযায়ী আমরা ব্যঞ্জনধ্বনিগুলোকে কয় ভাগে ভাগ করি। তো উপরে যেগুলো লেখা দেখতে পাচ্ছ এগুলো হলো উচ্চারণের স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনির শ্রেণী বিভাগ। কি কি? কণ্ঠধ্বনি, তালব্যধ্বনি, মূর্ধন্যধ্বনি, দন্তধ্বনি, দন্তমূলীয় ধ্বনি, ওষ্ঠধ্বনি এবং কণ্ঠনালীয় ধ্বনি। অর্থাৎ এই ধ্বনিগুলোর মধ্যে, অর্থাৎ এই ধ্বনিগুলোর মধ্যে যে ধ্বনিগুলো রয়েছে সেই ধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের বায়ু, শ্বাসবায়ু এই সমস্ত স্থানগুলিতে বাধা পায়। যেমন ক, খ, গ, ঘ এই ধ্বনিগুলো উচ্চারণ করার সময় শ্বাসবায়ু কণ্ঠে বাধা পায়, সেরকম তালুতে বাধা পায় চ, ছ এইগুলো উচ্চারণ করার জন্য। তো আমি ডিটেলসে আসছি, মূলতভাবে মনে রাখো এই যে স্থানগুলো আছে এই স্থানগুলোতে ধ্বনিগুলো যে শ্বাসবায়ু, সেই শ্বাসবায়ু বাধা পায়, সেই জন্য সেই হিসাবে আমরা এই কতগুলি ভাগে ভাগ। আর উচ্চারণের প্রকৃতি অনুসারে আমরা ভাগ করি অঘোষ ধ্বনি, ঘোষ ধ্বনি, উষ্মধ্বনি, নাসিক্য ধ্বনি, কম্পিত ধ্বনি, তাড়িত ধ্বনি, পার্শ্বিক ধ্বনি। এছাড়াও রয়েছে অল্পপ্রাণ এবং মহাপ্রাণ ধ্বনি। এই ভাগগুলো আমাদের ব্যঞ্জন ধ্বনি শ্রেণী বিভাগে রয়েছে। তো তোমাদের যদি মনে হয় যে এইগুলো সম্পর্কে ডিটেলসে সংজ্ঞা সহ আলোচনা করার, তো তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও। আমি পরবর্তী ভিডিওতে এইগুলো সম্পর্কে ডিটেলসে প্রত্যেকটি সংজ্ঞা ধরে ধরে আলোচনা করব। তোমাদের সিলেবাসে যেহেতু এগুলো সংজ্ঞা নেই বা সংজ্ঞা ধরে ধরে আলোচনা নেই, সেই সুতরাং আমি ডাইরেক্ট এই ছকটা নিয়ে আলোচনা করব। তবু তোমাদের বোঝার জন্য এইগুলো সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করে দিচ্ছি।
ঘোষ ধ্বনি এবং অঘোষ ধ্বনি। ঘোষ ধ্বনি কাকে বলে? না, যে ধ্বনিগুলো বা যে ব্যঞ্জন ধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের স্বরতন্ত্রীতে কম্পন সৃষ্টি হয়, অর্থাৎ সুর তৈরি হয়, সেগুলোকে বলা হয় ঘোষ ধ্বনি। আর যে ধ্বনিগুলোতে উচ্চারণের সময় বা যে ব্যঞ্জন ধ্বনিগুলো উচ্চারণের সময় কোনো সুর বা কম্পন সৃষ্টি হয় না, সেগুলোকে বলা হয় অঘোষ ধ্বনি। এরকমই রয়েছে উষ্মধ্বনি। উষ্মধ্বনি আমরা কাকে বলবো? মূলতভাবে যে ধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের মুখের থেকে শীষ বের হয়, মানে শীষের মতো আওয়াজ বের হয়, সেগুলোকে বলা হচ্ছে উষ্মধ্বনি। যেগুলো আমরা উচ্চারণের সময় আমাদের নাসারন্ধ্র দিয়ে এবং মুখ মুখ দিয়ে দুই স্থান দিয়ে আমাদের শ্বাসবায়ু বার হয়, সেগুলোকে বলা হয় নাসিক্য ধ্বনি। এছাড়াও যে ধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের কম্পনের সৃষ্টি হয় সেগুলোকে কম্পিত। এছাড়াও রয়েছে তাড়িত এবং পার্শ্বিক ধ্বনি। পার্শ্বিক ধ্বনি অর্থাৎ আমাদের জিহ্বার দুই পাশ দিয়ে শ্বাসবায়ু বের হয়, সেগুলোকে বলা হচ্ছে পার্শ্বিক ধ্বনি। এবার আসি অল্পপ্রাণ এবং মহাপ্রাণ। অল্পপ্রাণ, প্রাণ কথার অর্থ হলো বায়ু, অর্থাৎ যে ধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের বায়ু বেশি বার হয় সেগুলোকে মহাপ্রাণ। যেগুলো উচ্চারণের ক্ষেত্রে আমাদের বায়ু বা শ্বাসবায়ু তুলনামূলক কম পরিমাণে বার হয় সেগুলোকে বলা হচ্ছে অল্পপ্রাণ। এই হলো আমাদের সাধারণ ধারণা। এবার আমাদের এই ছকটিতে চলে আসি। এখন এই উচ্চারণের স্থান অনুযায়ী আলোচনার ক্ষেত্রে আমরা তো উচ্চারণের স্থানগুলো এখানে উল্লেখ করেছি। আমরা যখন বর্ণমালার শ্রেণীবিভাগ পড়েছিলাম সেখানে আমরা পৃষ্ঠ বর্ণ বা পৃষ্ঠধ্বনির কথা জেনেছিলাম। পৃষ্ঠধ্বনি অর্থাৎ যে ধ্বনিগুলো উচ্চারণের সময় আমরা কোনো না কোনো অঙ্গে আমাদের শ্বাসবায়ু বা জিহ্বা স্পর্শ করে। তো এইরকম আমরা মোট পঁচিশটি ধ্বনি পেয়েছিলাম। এই পঁচিশটি ধ্বনি বা পঁচিশটি বর্ণ পেয়েছিলাম। এই পঁচিশটি বর্ণকে আমরা কয়েকটি বর্গে ভাগ করেছিলাম। কটা বর্গে? পাঁচটি বর্গে ভাগ করেছিলাম। কি কি বর্গগুলোর নাম ছিল? ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ এবং প বর্গ। এবং প্রত্যেকটি বর্গের উচ্চারণের স্থান নির্দিষ্ট ছিল। যেমন আমাদের ক বর্গের যে ধ্বনিগুলো রয়েছে অর্থাৎ ক, খ, গ, ঘ, উম, এগুলোর উচ্চারণ স্থান কণ্ঠ। চ বর্গের যে ধ্বনিগুলো আছে চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, এগুলো হলো আমাদের তালুতে উচ্চারণ করে অর্থাৎ তালব্য ধ্বনি। সেরকম ট বর্গের গুলো মূর্ধন্য ধ্বনি, ত বর্গের গুলো দন্ত ধ্বনি। এখন এই বর্গের প্রথম এবং দ্বিতীয় ধ্বনি অর্থাৎ ক এবং খ ধ্বনিকে বলা হয় অঘোষ ধ্বনি। যেমন ক খ, চ ছ, ট ঠ, ত থ, প ফ। অর্থাৎ আমাদের যে বর্গ, সে বর্গের যে প্রথম এবং দ্বিতীয় ধ্বনি, সেই প্রথম এবং দ্বিতীয় ধ্বনিগুলোকে বলা হয় অঘোষ ধ্বনি। সেম প্রকারভাবে বর্গের তৃতীয় এবং চতুর্থ ধ্বনিগুলোকে বলা হয় অর্থাৎ গ ঘ, বর্গীয় জ ঝ, ড ঢ, দ ধ, ব ভ, এগুলোকে বলা হয় ঘোষ ধ্বনি। এবং আমাদের নাসারন্ধ্রের মাধ্যমে যেগুলো উচ্চারণ, অর্থাৎ একদম পঞ্চম বর্ণ যেটা থাকে উম, ইয়, মূর্ধন্য, দন্তন্য এবং ম, এগুলোকে বলা হয় নাসিক্য ধ্বনি। এখন এই উচ্চারণের হিসাবে যদি আমরা দেখি তাহলে দন্ত অর্থাৎ ত বর্গের যে ধ্বনিগুলো আছে ত থ দ ধ, এই চারটি ধ্বনি উচ্চারণ হয় দন্তে, অর্থাৎ জিহ্বা দন্তে স্পর্শ করে। কিন্তু এর মধ্যে আমাদের দন্তন্য ধ্বনিটি, এই দন্তন্য ধ্বনিটি কিন্তু পুরোপুরি দন্তে জিহ্বা স্পর্শ করে না, দন্তের ঠিক নিচে মাড়িতে অর্থাৎ দন্ত মূলে জিহ্বা স্পর্শ করে। সুতরাং এই দন্তন্য ধ্বনিকে আমাদের রাখা হয়েছে দন্ত মূলীয় ধ্বনি হিসেবে, বা দন্ত মূলে স্পর্শ করে বলে একে বলা হয় দন্তমূলীয়। এই হলো আমাদের মূলতভাবে ছক। এখানে আর কি রয়েছে? কম্পিত ধ্বনি রয়েছে। কম্পিত ধ্বনি অর্থাৎ কম্পন সৃষ্টি হয়, অর্থাৎ র ধ্বনিকে বলা হয় কম্পিত ধ্বনি। তাড়িত ধ্বনি রয়েছে, অড় এবং ঢয় শূন্য অড়, এই দুটোকে বলা হয় তাড়িত। এবং পার্শ্বিক অর্থাৎ পার্শ্বিক ধ্বনি হচ্ছে ল। এখন তোমরা যদি বর্ণমালার সাথে এই ধ্বনিগুলোকে তুলনা করো তাহলে দেখতে পাবে যে অনেকগুলোই বর্ণ কিন্তু এখানে নেই। আবার আমি প্রথমেই বলেছি আমাদের ব্যঞ্জন ধ্বনির সংখ্যা হলো তিরিশটি, কিন্তু এইখানে তোমরা যদি দেখো তাহলে তিরিশটির চেয়ে বেশি আছে। কি কি আছে এগুলো তো রয়েছে, কিন্তু আমাদের ধ্বনিতত্ত্বের আলোচনায় বলা হয় যে স্বধ্বনি রয়েছে শুধুমাত্র একটি, অর্থাৎ তালব্য স। এই মূর্ধন্য স ধ্বনি কিন্তু আলাদা করে কোনো ধ্বনি নয়। সুতরাং এই সুতরাং এই স্বধ্বনিটা কিন্তু আমাদের ধ্বনিতত্ত্বের আলোচনায় বা আলাদা করে ধ্বনি হিসেবে ধরা হয় না। আবার ইয় একেও কিন্তু আলাদা করে ধ্বনি ধরা হয় না, আবার মূর্ধন্য একেও কিন্তু আলাদা করে ধ্বনি ধরা হয় না। তো এই ধ্বনিগুলো হলো আসলে দন্তন্য ধ্বনির একটা সহধ্বনি হলো মূর্ধন্য ধ্বনি, আবার তালব্য স-এর একটা সহধ্বনি হলো মূর্ধন্য স। তো এই হিসাবে আমাদের এইগুলোকে আলাদা করে ধরা হয় না। তো এই হলো তোমাদের ব্যঞ্জন ধ্বনির ছক, এবং এই জায়গা থেকেই তোমাদের বিভিন্ন প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে। কি কি ধরনের প্রশ্ন আসতে পারে? যেমন ধরো বলা হলো যে কোন কোন ধ্বনিগুলোকে কণ্ঠধ্বনি বলা হয়। তাহলে তুমি যদি এই ছকটা ভালো করে মনে রাখতে পারো তাহলে বুঝতে পারবে যে কণ্ঠধ্বনি আমাদের প্রথম যে ক বর্গ, ক বর্গের যে পাঁচটি ধ্বনি আছে সেই পাঁচটি ধ্বনিকে বলা হয় কণ্ঠধ্বনি। দ্বিতীয় প্রশ্ন, তালব্য ধ্বনি কাদেরকে বলা হয় বা কোনগুলিকে তালব্য ধ্বনি বলা হয়? না, এইগুলোর মধ্যে আমাদের যে চ বর্গ রয়েছে, চ, ছ, বর্গীয় জ, ঝ এবং তালব্য স, এগুলো হচ্ছে আমাদের তালব্য ধ্বনি। আরো চারটা, তাহলে দন্তমূলীয় ধ্বনি কোন কোনগুলো? দন্তস্ব, দন্তন্য, র এবং ল, এই চারটি হলো আমাদের দন্তমূলীয় ধ্বনি। উষ্মধ্বনি আছে আমাদের তিনটি, তালব্যস্য, দন্তস্ব এবং হ। নাসিক্য ধ্বনি তাহলে রইল উম, দন্তন্য এবং ম। কম্পিত ধ্বনি রয়েছে একটি, সেটি হলো র। তাড়িত ধ্বনি রয়েছে দুটি, একটি হলো অড় এবং একটি হলো ঢয় শূন্য অড়। এবং পার্শ্বিক ধ্বনি রয়েছে একটি, সেটি হলো ল। এই হলো আমাদের মূল ব্যঞ্জন ধ্বনি নিয়ে আলোচনা। তোমরা যদি চাও এই ছকের একটা স্ক্রিনশট তোমরা নিয়ে নিতে পারো, ভালো করে একটা স্ক্রিনশট তোমরা নিয়ে নাও, যাতে করে এখান থেকে একটা টোটাল আইডিয়া তোমরা পেয়ে যাও। আশা করি আজকের আলোচনা তোমরা ভালোভাবে বুঝতে পারলে। এ বিষয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও, আমরা যথাসাধ্য চেষ্টা করব তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার। ধন্যবাদ।